আরেকটি মাছ হিট, ধরার সঙ্গে সঙ্গে টান।
কথা বলেন। মাছ গেছে দামি ভাই, দামি মাছ গেছে, দামি মাছ গেছে, দামি মাছ গেছে ভাই, দামি মাছ গেছে।
ওই পাশে আরেকটি মাছ, এই যে সামনে আরেকটি মাছ, এই যে আমরা দেখছি দুই মাছ, খুব সুন্দর মাছটি উঠে গেছে। ওই যে আরেকজন আসছেন একটি মাছ নিয়ে, দেখা যাক। আমাদের শিকার ভাইয়ের রিল ঘুরছে। শিকারি আমরা দেখছি শিকারি তার ছিপটি পাকা করে ফেলছে এবং চেষ্টা করছে মাছটিকে নিয়ন্ত্রণে নেওয়ার জন্য। দেখা যাক কি মাছটি ধরছে, আমরা এখন দেখতে পাই নাই। মাছটি অনেক দূরে আছে এখনো।
এটা আমার বৌনির মাছ ভাইয়া। ভাইয়া মারছে একটা বড় কাতলা মারছে।
এর আগে আমাদের এই শিকারি একটি বড় কাতলা ধরছে। আমাদের অবশ্য হিটারম্যান এই যে এই ভাই, এই ভাই হচ্ছে,
ভাইয়া ভাই একটু খেয়াল করেন, হ্যাঁ মাছ ঢুকছে।
দেখা যাক এবারে কি মাছ ধরছে আমাদের শিকারি। এবারে আমাদের শিকারি কি মাছ ধরছে এখন দেখতে পাই নাই। আমরা দেখছি উনি যথেষ্ট চেষ্টা করছেন মাছটিকে নিয়ন্ত্রণ নেওয়ার জন্য। আমরা দেখছি, দেখেন রিলটা প্রচণ্ড জোরে ঘুরছে,
কাতলা না অক্সিজেন নিচ্ছে একবার।
সে প্রচণ্ড জোরে রিল ধরছে, একেবারে মাছও সে টান ধরছে। অনেক দূরে মাছটি চলে গেল আবার।
ভাইয়া ডাইনে মাছ ডাইনে গেছে ভাই।
আবার এই যে ভাই, হ্যাঁ সুন্দর সুন্দর সাইজের কাতলা নেটিং হয়ে গেল। ও সুপার সুপার সাইজের কাতলা মাছ।
দারুণ সাইজের, দারুণ সাইজের কাতলা মাছ
একটা সুতি কাটি আর একটা বাই করবে, একটা যদি বেশি সুতি আছে যদি কাটি
আমরা দেখছি।
মনে অবাক খেলাতে লাভ আছে। সারাদিন ভাই ছড়াবে গেলে পরে সারাদিন ভাই ছড়াবে। হ্যাঁ। আরে বিষয় আছে কি, উনি বলেন যে মাছ ডানে ঢুকে পড়েছে। আর ওইদিকে হাতের মধ্যে বসে পেঁচাই গেছে, মেশিনের মধ্যে পেঁচাই গেছে।
দারুণ সাইজের রুই মাছ, কাতলা মাছ, সুন্দর সাইজের কাতলা মাছ।
ওই যে আমরা তো খেয়াল করতে পারি।
এই যে সেই শিকারি, আমাদের আজকের সুপার হিরো। ধন্যবাদ ভাই। ভাই নাম কি ভাই?
আমাদের রাজু ভাই।
রাজু ভাই এর আগে একটি মাছ হিট করছিলেন আমাদের এই যে ক্যাচিং ম্যান।
এই মাছটা উপরে ধরেন লালন ভাই, মাছটা ধরেন। আমি
সেই দেখেন বিশাল সাইজের এটা কাতলা মাছ, মন্ডল ফিশ ফার্মের সেই সুন্দর সাইজের কাতলা মাছ। ধন্যবাদ।